ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে অংশ নিতে শনিবার দিল্লি পৌঁছেছেন Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই আয়োজনে আছেন প্রতিবেশী আরও পাঁচ দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান। পাশাপাশি থাকছেন দেশি বিদেশি প্রায় নয় হাজার অতিথি। আয়োজন ঘিরে রাজধানী দিল্লিতেও নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা।
বর্ণিল সাজে সাজানো হয়েছে দিল্লির রাষ্ট্রপতি ভবন, যেখানে স্থানীয় সময় সন্ধ্যা সোয়া সাতটায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছ থেকে শপথ নেবেন নরেন্দ্র মোদী ও তার মন্ত্রীরা। টানা তৃতীয় মেয়াদের শপথকে স্মরণীয় করতে ব্যাপক জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ভারতের প্রতিবেশী ও বন্ধুপ্রতিম দেশগুলোর সরকার ও রাষ্ট্রপ্রধান সহ অনুষ্ঠানে যোগ দিতে আমন্ত্রণ জানানো হয়েছে দেশ বিদেশে প্রায় নয় হাজার বিশিষ্টজনকে। আমন্ত্রিত হয়েছেন Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মরিশাসের প্রধানমন্ত্রী প্রবিন্দ কুমার জগন্নাথ, মালদ্বীপের প্রেসিডেন্ট মোহামেদ মুইজু, ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবগে, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে, নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দহল প্রচণ্ড এবং সেইশেলসের উপরাষ্ট্রপতি আহমেদ আফিফ। অনুষ্ঠানের পর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আমন্ত্রণে নৈশভোজে যোগ দেবেন বিদেশি অতিথিরা।
जब तक हम अपने अलायंस पार्टनर से बात नहीं करेंगे।
অনুষ্ঠানে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খড়গের যোগ দেওয়ার কথা থাকলেও থাকছেন না মমতা বন্দ্যোপাধ্যায়, থাকছেন না রাহুল গান্ধীও।
बड़ी फाइन लाइन है।
শপথ অনুষ্ঠান ঘিরে দিল্লিতে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা।
Has
রাষ্ট্রপতি ভবনে গড়ে তোলা হয়েছে NSG commando, drone O sniper দিয়ে পাঁচ স্তরের নিরাপত্তা ব্যবস্থা।
Sunday and Monday, and prohibitory orders have been issued banning large gatherings.
পুরো দিল্লিকে No fly zone ঘোষণা করা হয়েছে।
This three-layered security will be in place around
আগত অতিথিদের জন্য তাজ, Oberoi, লীলা, Maurya সহ নামি দামি হোটেলে মোতায়েন করা হয়েছে বাড়তি নিরাপত্তা কর্মী।
and Delhi Armed Police officers will be deployed.
ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, মোদির সাথে শপথ নিতে পারেন ত্রিশ জন মন্ত্রী। তবে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় শরিক Chandrababu নাইডুর তেলেগু Descham party চারটি ও নীতিশ কুমারের জনতা দল United Modi সরকারের দুইটি মন্ত্রণালয়ে দায়িত্ব পেতে যাচ্ছে।
Ministry, along with some other key ministries like railways, roads, and two ministers be in the running for three berths. A full
শপথ নেওয়ার আগে রবিবার সকালে রাজঘাটে ভারতের জাতির জনক মহাত্মা গান্ধীকে শ্রদ্ধা জানিয়েছেন নরেন্দ্র মোদী। এছাড়া ওয়ার মেমোরিয়ালে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন তিনি। Chaiti Sarwar, D B C news desk.
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।